হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এটি একটু অন্যরকম ভিডিওটা। আমার মায়ের পঁচিশ বছর পুরনো আলমারি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ কি অবস্থা আলমারিটা। আমার মা বলছিল এই আলমারিটা পাল্টাতে হবে, মানে ফেলে দিতে হবে, কারণ অবস্থা খুবই খারাপ। দেখতেই পাচ্ছ এর হ্যান্ডেল ট্যান্ডেলগুলোও ভেঙে গেছে। আর এই সেই জন্যেই আমি বলেছি এটাকে আমি তোমাকে নতুন করে দেবো, কথা দিচ্ছি। মাকে প্রমিস করেছি, করতে তো হবেই বলো। চলো আমরা কাজে লেগে পড়ি। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার মা কাঠের রং করার জন্য আর কি এই রংটা এনেছিল, এই কালারটা। আর এইটা হচ্ছে ক্রিস কাগজ, আর এটা রোলার, যেটা আর কি বা দেওয়ালে টেওয়ালে সব জায়গায় করা হয়। আর এটা হচ্ছে স্কাই কালারের একটা রং ছিল, সেটা আমার মা গ্রিলের জন্য এনেছিল। আর এই ক্রিস কাগজটাকে আমি ফোল্ড করে এখন আমি আলমারিটাকে, পুরো আলমারিটাকে আমি ঘষে নেব, কারণ ওখানে যে জং টংগুলো রয়েছে বা উঁচু নিচু যেগুলো রয়েছে, যেগুলো পড়ে যাওয়ার চান্স আছে না, সেগুলো আমি ঠিক করে নেব। তাও অনেক জায়গায় ফাটা দাগ ছিল যেগুলো আমি তুলিনি, কারণ ওগুলো যদি সামনের দিকে আমি তুলতাম না তাহলে অনেকটা বাজে দেখতে লাগতো, উঁচু নিচু হয়ে যেত। আর যেহেতু আমাদের আলমারির মতো ওই যে যে বা পুট্টিতে যেমন গর্ত টাইপের হয়ে গেলে যে জিনিসটা লাগায়, সেটা আলমারিতে ওটা কী লাগায় আমরা ঠিক জানতাম না, যার জন্য আনতে পারিনি। কিন্তু আমি যতটা পেরেছি সুন্দর করে করবার চেষ্টা করেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা। তারপরে আমি এই যে সুতির একটা কাপড় নিয়ে ভালো করে মুছে নিচ্ছি আলমারিটাকে, যেহেতু খিরিস কাগজ দিয়ে ঘষেছি, অনেক ধুলো বালি এবং নোংরাও লেগেছিলো, সেজন্য ভালো করে মুছে নিচ্ছি, কারণ কালার করার সময় যখন রং করব যাতে কোনো ধুলো বালি যাতে অসুবিধা না করে। অ্যাকচুয়ালি আলমারিটা না নিচে নামানো হবে, মানে নিচের ঘরে নামানো হবে, সেই জন্যই আমাদের ওপর ঘরে দেখতেই পাচ্ছ এরকম অবস্থা, কাজ শুরু হবে ওপর ঘরে, সেই জন্য। আর আমার মা এসেছিলো এখানে, আমার মাকে আমি বারবার বলছিলাম মা এটা খুব দুলছে, যেহেতু পুরাতন আলমারি তো পাগুলো একটু অপোক্ত হয়ে গেছে, যার জন্য এগুলো খুব দুলছে। মা সেই জন্য চিপ লাগিয়ে দিচ্ছিলো, ভাবছিল যদি দুলতে দুলতে মানে আমি যদি গায়ে পড়ে এরকম একটা ব্যাপার। আর এই ক্যামেরাটা না, এই ভিডিওটা করে দিচ্ছে আমার মেয়ে, যার জন্য আমার মেয়ে প্রথম থেকে ক্যামেরাটা ধরেছিল, বাট ও ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিল। যাই হোক, এখানে আমার মেয়ে আমাকে হেল্প করে দিচ্ছিল, আর আমি এখানে কালার করতে অলরেডি শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এটা না আমি বলে বলে দিই, এটা কাঠের কালার, আর এটা যেহেতু তেল রং সেই জন্য ধরে গেছে, এখানে অসুবিধা কিছুই হয়নি। বাট এটা আমি ব্রাশ দিয়ে প্রথম কোট মারবো, আর দ্বিতীয় কোট আমরা রোলার দিয়ে মারবো। তোমাদের সুবিধার জন্য বলে দিই, এখানে কোনো কিন্তু দেওয়ালের রং ইউজ করা হবে না এবং দেওয়ালের রং এখানে লাগবে না, দুটোই তেল রং ইউজ করা হবে। ওটা আমাদের গ্রিলের রং আর এটা আমাদের কাঠের রং। বাবা ডাকছিল, আমি কথা বলে এলাম। হ্যাঁ, যেটা বলছিলাম যে এখানে তেল রং ছাড়া অন্য রং ধরবেই না। আর এটা কিন্তু আমার মেয়ে পুরোপুরি ভিডিওটা করে দিচ্ছে আর আমাকে এতটা হেল্প করে দিয়েছে। হ্যাঁ, আমার খুব অসুবিধা হচ্ছিলো কোনো জায়গায়, আমি যেহেতু এখানে মোবাইল স্ট্যান্ড আমি আনিনি, সেই জন্যই আমার রাখার খুব অসুবিধা হচ্ছিলো। সব জায়গায় তো আর রাখাও যাচ্ছিলো না, পিছনে খাটটাও খোলা, যেহেতু খাটটা নিচে নিয়ে যাওয়া হবে সেই জন্য। আর এখানে না এইগুলো ছিল মিস্ত্রিদের ট্রে, বাট ব্রাশগুলো আমাদেরই ছিল, যার জন্য আমি ওতে ঢেলেই কাজটা শুরু করে দিয়েছি। এগুলো তো সব ঠিকঠাকই ছিল বেশ সুন্দরভাবেই, বাট খানিকটা করার পরে আমার হাতটা পেন করতে লাগলো। হ্যাঁ, লিটারালি যন্ত্রণা করতে লাগছিলো যে খানিকটা ব্রাশ দিয়ে করার পরে না হাতটা খুব যন্ত্রণা করছে, যার জন্য একটু কষ্ট হচ্ছিলো। আর যে জায়গাগুলো একটু ফাটা ফাটা রয়েছে বা একটু চেরা চেরা টাইপের রয়েছে সেখানে একটু বেশি বেশি করে আমি রং লাগিয়ে দিচ্ছিলাম, যাতে বোঝা না যায়, যাতে গ্যাপটা পূরণ হয়ে যায়। এখানে এখানে সেখানে রেখে আমার ক্যামেরাটা করতে হচ্ছিলো, যার জন্য অনেকগুলো আমার ভিডিও আর কি <laughs> বাদও গেছে, মানে আমি সব রকম ভিডিও আমি করতে পারিনি। খানিকটা এটা করার পরে আমি তারপরে এটা আমি নিজে ক্যামেরা ধরে করেছি। তোমরা বুঝতেই পারছো, যেহেতু ভিডিও করা সত্যি আমার লোক ছিল না, মা কাজ করছিল, সবাই কাজে ব্যস্ত ছিল, সেই জন্য আমি যতটা পেরেছি আমি আমার মতো করে ভিডিও করবার চেষ্টা করেছি ধরে আমার মেয়েকে বলে। আর সবসময় ও তো খুব ছোটো, ওকে ডাকলেও আসছিল না, সেই জন্য কিছু জায়গায় আমি নিজে করেছি আর কিছু জায়গায় আমি ছেড়ে দিয়েছি যে তোমাদেরকে পরে দেখিয়ে দেবো সেই জন্য। এটা আমি ব্রাশ দিয়ে মারিনি, এটা পুরোটাই রোলার দিয়ে মেরেছি।
কারণ
এটা একটু চওড়া টাইপের ছিল আর পুরো কালারটা এখানেই হবে। তিন সাইডে আমি এই কালারটা করেছি। হ্যাঁ, এই যে উডেন টাইপের যে কালারটা আছে না, এটা কিন্তু ক্যামেরাতে কমলা টাইপের দেখাচ্ছে, বাট এটা সে ব্রাউনি টাইপের কালারটা। এইটা আমি তিন সাইডেই করেছি। আর যেটা আমি করেছি এটা পুরোটাই রোলার দিয়ে করেছি। প্রথমে এটা ব্রাশ দিয়ে লাগিয়েছিলাম, কিন্তু তারপর রোলার দিয়ে। আমার মা এসেছিলো দেখতে, আমার মা বলছে খুব সুন্দর হয়েছে। আমি অবশ্যই আমার মায়ের রিয়াকশানটা তোমাদের দেখাবো যে কেমন লাগছে। আর এটা দেখতেই পাচ্ছ তিন সাইডে ওইটা হয়ে গেছে, পিছন সাইডটা হয়ে গেছে, আর এই সাইডটা আমি লাগাতে এবারে শুরু করেছি। হ্যাঁ, এইটার সময় আমি আমার মাকে ডেকে বলছিলাম, মা প্লিজ একটু ক্যামেরাটা ধরে দাও। আমার মা এই যে ক্যামেরাটা ধরে দিয়েছে।
আমার না
খুব ভালো লাগে এই পুরাতন জিনিস নতুন করতে। হ্যাঁ, সব জিনিস বাদ দেওয়ার প্রয়োজন পড়ে না যদি আমরা জিনিসটাকে যদি ঠিক করে মেনটেনেন্স করি। হ্যাঁ, আমার খুব মনে হয় যে পুরাতন জিনিসগুলো যদি এইভাবে নতুন করা যেত তাহলে পুরাতন জিনিসগুলো আর কোনো দিন ফেলতেই হতো না। কিন্তু কিছু কিছু যেগুলো আমরা চাইলেও রাখতে পারবো না, হ্যাঁ সেগুলো বদলাতেই হবে, তাই বদলানো।
জিনিস।
আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেললাম। দেখো এখানে আমার হাত যন্ত্রণা করছিলো বলে আমার ভাই এসেছিলো হেল্প করতে। হ্যাঁ, এটা না ক্যামেরাতে হোয়াইট টাইপের কালারটা লাগছিলো, আমি যখন ক্যামেরা ধরেছিলাম তখনই বুঝতে পারছিলাম পুরো হোয়াইট টাইপের কালারটা লাগছিলো, কিন্তু এটা হোয়াইট নয়। আর এই যে সামনের ফ্রন্টে করতে গিয়ে আমি একটা জিনিস খুব বুঝতে পেরেছি যে খুব সাবধানে করতে হবে। তিন সাইডে যতটা পেরেছি আমি খুব ইজিলি করেছি, বাট সামনেটা ভীষণ টাফ ছিল, অনেক কষ্ট করে অনেক ধৈর্য করে করতে হয়েছে। আমি দশটায় কাজ শুরু করেছিলাম, ওটা আমার করতে করতে প্রায় চারটে বেজে গেছে, আমি চারটের সময় ভাত খেয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ এটা আমি কমপ্লিট করে ফেলেছি। যখন আমি এটাকে কমপ্লিট করে ফেলেছি, আমি তোমাকে তোমাদেরকে বলতে পারবো না, এত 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 খুশি হয়েছি। হ্যাঁ, আর মা এটাকে পরের দিন আমি ভিডিওটা করেছি, সঙ্গে সঙ্গে ভিডিওটা করিনি। আর এটাকে একটা সাইড করে দেওয়া হয়েছে।
আমি
একটাই কথা বলবো, তোমরা যখন সামনে করবে অবশ্যই খুব ধীরে ধীরে করবে, মানে খুব আস্তে আস্তে করবে। আর সরু তুলি ব্যবহার করেছিলাম আমি, পুরোটার সামনেটা আমি রোলার দিয়ে করতে পারিনি, কারণ রোলার দিয়ে করা যাচ্ছিল। আলমারিটা হওয়ার পরে আমার মায়ের রিয়াকশান।
কেমন লাগছে মা তোমার এই আলমারিটা দেখে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি তো ভাবলাম ফেলেই দেবো, কিন্তু এখন তোর রং করাতে আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তুমি আশা করেছিলে এতটা সুন্দর হবে?
হ্যাঁ, না না না, আমি ভাবতেই পারিনি যে এতটা সুন্দর হবে। খুব সুন্দর হয়েছে।
তা তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, খুশি হয়েছি।
তাহলে তোমরা দেখলে তো, পুরাতন হয়ে গেলেই ফেলার দরকার পড়ে না, প্রতিটি জিনিসের যত্নের প্রয়োজন পড়ে। আর আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে please like subscribe করে দিও।